তোমার বাবা মা কি তোমাকে কোনো কিছু শেখায়নি? রান্নাটা কিভাবে করতে হয় সেটাও জানো না? শ্বশুর বাড়িতে দুপুরে খেতে বসে শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে মনটা বিগড়ে গেল। মা, ভুলে না হয় তরকারিতে একটু লবণ বেশি হয়ে গেছে, তাই বলে আপনি আমার মা বাবা তুলে কথা বলবেন? মেয়েকে কাজ না শিখিয়ে শ্বশুর বাড়িতে পাঠালে তো বাবা মায়ের কথা শুনতেই হবে। খাবো না তোমার হাতের রান্না করা খাবার, নিজে রান্না করে খেতে পারলে খাবো, না হয় আর খাবোই না। পাতের মধ্যে হাত ধুয়ে আমার শাশুড়ি চলে গেল। মায়ের চলে যাওয়ার পর অনির্বাণ বলল, মায়ের মুখে মুখে কথা বলাটা তোমার উচিত হয়নি। উনি যে আমার বাবা মা তুলে কথা বলল, এটা কি ওনার উচিত হয়েছে? দেখো তন্নি, উনি তোমার শাশুড়ি, উনি দু কথা বলতেই পারেন, বলতে পারেন, তবে বাবা মা তুলে নয়। আসলে তোমাকে বিয়ে করাটাই আমার ভুল ছিল বলে অনির্বাণও হাত ধুয়ে চলে গেল। খাবার টেবিলে বসে ভাবছি, বউ হয়ে শ্বশুর বাড়িতে আসাটাই কি ভুল? নিজে দোষ করলে মা বাবার ঘাড়ে গিয়ে পড়ে, নাকি মা বাবা আমাকে জন্ম দিয়ে ভুল করেছেন? প্রশ্নটা আপনাদের কাছেই রেখে দিলাম। বিকালবেলা ছাদে গেছিলাম কাপড় আনতে। পাশের বাসার রিনা ভাবিকে পেয়ে কথা বলছিলাম। ভাবির সাথে অনেকক্ষণ ধরে কথা বললাম। কথা বলতে বলতে কখন যে 1 ঘন্টা পার হয়ে গেল সেটাও খেয়াল করিনি। এমন সময় আমার শাশুড়ি ছাদে গিয়ে বলল, কি ব্যাপার বৌমা, ঘরে এত কাজ রেখে তুমি ছাদে এসে রসা আলাপ শুরু করলে? একটু পরে অনির্বাণ অফিস থেকে আসবে, সে খেয়াল কি তোমার আছে? মা, সারাদিন তো সংসারের কাজ করি, রিনা ভাবিকে পেয়ে একটু কথা বলছিলাম। আর তাছাড়া সংসারের সব কাজ তো আমিই করি, এখন হোক কিংবা কিছুক্ষণ পরে হোক, সব কাজ তো আমাকেই করতে হবে। তার মানে তুমি বলতে চাচ্ছ ছেলের জন্য বউ আনার পরেও আমাকে কাজ করতে হবে? কাজের খোঁটা দিচ্ছ? সত্যি কথা বলতে রিনা ভাবির সামনে শাশুড়ির সাথে সব কথা বলতে আমার বিবেকে বাঁধলো। তাই আমি কথা না বাড়িয়ে ছাদ থেকে নেমে গেলাম। আমি আসার পরে আমার শাশুড়ি রিনা ভাবিকে বলল, কি ব্যাপার মালিকের বউ, আমার বউরে কি এমন কান পড়া দিচ্ছিলে? মুখ সামলে কথা বলবেন চাচি, আমি কেন আপনার ছেলের বউকে কান পড়া দিতে যাব? একটুখানি কথা বললে কি কান পড়া দেওয়া হয়ে যায়? তোমাদেরকে আমি চিনি বাপু, তোমরা হচ্ছ সেই মহিলা যারা এক সংসার ভেঙে তিন সংসার করো। দেখুন, আপনি মুরব্বী মানুষ, তাই আমি আপনাকে এখনো সম্মান দিচ্ছি। ফার্দার এমন কথা বললে আমি কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবো না। কি করবে? হ্যাঁ, তুমি কি করবে? আমার ছেলের বউরে পাইলে সারাক্ষণ গুসুর গুসুর ফুসুর ফুসুর করো। আপনার ছেলের বউকে বলবেন আমার সাথে যেন কথা না বলে, আর আপনার মতো মহিলার সাথে কথা বলতে আমার রুচিতে বাধছে বলে রিনা ভাবি চলে গেলেন। সেদিন বিকালবেলা অনির্বাণ অফিস থেকে ফিরলে আমি অনির্বাণকে বিষয়টি বলি। অনির্বাণ শার্টটি খুলতে খুলতে আমাকে বলে, আমি একটা বিষয় বুঝলাম না তন্নি, তুমি সারাক্ষণ আমার মায়ের পেছনে লেগে থাকো কেন? অনির্বাণের এমন কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। এসব কি বলছো অনির্বাণ? আমি কই তোমার মায়ের পেছনে পড়ে আছি? তোমার মা কথায় কথায় আমার মা বাবা তুলে কথা বলে। আমাকে কারোর সাথে কথা বলতে দেখলে উনি মনে করে আমি তোমার মায়ের কথা ওনাকে বোঝাচ্ছি। দেখো তন্নি, আমার মা কেমন সেটা তোমার থেকে আমাকে বুঝতে হবে না। আমি ওই মায়ের পেট থেকেই জন্ম নিয়েছি যে মায়ের বিরুদ্ধে তুমি কথা বলছো। আমি মায়ের বিরুদ্ধে কথা বলছি না, মায়ের ভুলটা ধরিয়ে দিচ্ছি। মায়ের ভুল ধরার তুমি কে? একটা কথা মনে রাখবে তন্নি, আমার মা যদি দিনকে রাত বলে আর রাতকে দিন বলে, তোমারও সেটাই মানতে হবে। যদি মানতে না পারো তাহলে বাপের বাড়িতে চলে যেও বলে অনির্বাণ ফ্রেশ হওয়ার জন্য বাথরুমের দিকে চলে গেলেন। আমি বুঝতে পারলাম মায়ের ভুলগুলো ছেলেকে বলে কোনো লাভ হবে না, কারণ প্রত্যেকটা সন্তান মনে করে তার মা ফেরেশতা, কিন্তু ইবলিশ শয়তানও যে এরকম ফেরেশতা ছিল সেটা অনেকে জানলেও ভুলে যায়। এদিকে আমার একমাত্র ননদ রোশনিকে নাড় দিতে এসেছে তার শ্বশুর। ওনারা দরজা এসে কলিং বেল টিপতেই আমার শাশুড়ি গিয়ে দরজা খুলে দিলেন। নিজের মেয়ের সাথে শ্বশুরকে দেখে সালাম দিলেন আমার শাশুড়ি। আসসালামু আলাইকুম বিয়াই সাহেব। ওয়ালাইকুম আসসালাম। রোশনি মাকে জড়িয়ে ধরে বলল, মা তুমি একটি বারও আমাকে দেখতে গেলে না, আমি বুড়ো মানুষ, কেউ নিয়ে না গেলে কিভাবে যাই বল? বিয়াই আসুন ভেতরে আসুন। তারপর আমার শাশুড়ি ওনাদেরকে ড্রয়িং রুমে গিয়ে বসালেন, আর রোশনি আমার সাথে দেখা করার জন্য রান্নাঘরে চলে আসলেন। আমি তখন রান্নাঘরে রান্নাবান্নার কাজ করছিলাম। রোশনিকে দেখে অবাক হয়ে বললাম, কি ব্যাপার, কথা নেই বার্তা নেই, হুট করে চলে এলে? বাপের বাড়িতে মেয়ে আসবো, হুট করে না এসে কি ঢাকঢোল পিটিয়ে আসতে হবে? তা না, তবুও একটা ফোন করতে পারতে। সত্যি কথা বলতে ভাবি, তোমাদের জন্য মন কাঁদছিল। তাই স্বামীকে বললাম, দেখো তুমি অফিসে যাচ্ছ ভালো কথা, তোমাকে আজ কয়েকদিন ধরে বলছি আমি বাপের বাড়ি যাব, তুমি কানেই নিচ্ছ না। দেখো রোশনি, তোমার আমার বিয়েটা হয়েছে দুজনের সম্মতিতে, তোমাদের পরিবারের কেউ কিংবা আমাদের পরিবারেরও কেউ রাজি ছিল না, আমরা পালিয়ে বিয়ে করেছি। এই মুহূর্তে তোমাকে নিয়ে তোমার বাপের বাড়িতে যাওয়া আমার পক্ষে সম্ভব না। আমার মা ভাই তো মেনে নিয়েছে, তাহলে যেতে সমস্যা কি? তবুও আমি যেতে পারবো না। তুমি যদি আমাকে আজকে আমার বাপের বাড়িতে নিয়ে না যাও তাহলে আমি কিন্তু আত্মহত্যা করব। সব সময় ব্ল্যাকমেল ভালো লাগে না, বুঝেছো? তুমি এরকম ব্ল্যাকমেল করে আমাকে ফাঁসিয়ে বিয়ে করেছো। কি বললে তুমি? আমি তোমাকে ফাঁসিয়ে বিয়ে করেছি? এ কথা তুমি বলতে পারলে? প্রেম কি শুধু আমি একা করেছিলাম? তুমি আমার সাথে প্রেম করনি? এমন সময় পাশের রুম থেকে আমার শ্বশুর এসে বলল, কি হয়েছে বাবু, বৌমার সাথে এভাবে ঝগড়া করছিস কেন? বাবা আর বলো না, এই মেয়েটা আমার জীবনটা অতিষ্ঠ করে তুলেছে। তোরা একজন আরেকজনকে ভালোবেসে বিয়ে করেছিস, আমরা দুই পরিবার রাজি ছিলাম না, তারপরও তোরা জোর করে আমাদেরকে রাজি করিয়েছিস। এখন তোরা যদি এমন করিস তাহলে আমাদের কি করার আছে বলতো? আমি তখন আমার শ্বশুরকে বললাম, বাবা আমি শুধু বলেছি বাপের বাড়িতে যেতে চাই, আর তাতে উনি আমাকে এতগুলো কথা শোনালেন। আমার কথা শুনে বাবু বলল, বাপের বাড়ি থেকে এক কাপড়ে পালিয়ে এসেছো, এখন আবার বাপের বাড়িতে যাওয়ার জন্য এমন উতলা হলে কেন? বাপের বাড়ি থেকে পালিয়ে এসেছি বলে বাপের বাড়ি ভুলে যাইনি, আর কোনো মেয়ে বাপের বাড়ি ভুলতে পারে না। তারপর আমার শ্বশুরের সামনে আমাদের দুজনের মধ্যে তুমুল ঝগড়া হয়। শেষ পর্যন্ত আমার শ্বশুর আমাদের থামিয়ে দিয়ে বলল, আচ্ছা ঠিক আছে, অনেক হয়েছে, তোমরা ঝগড়া করো না, বৌমা তুমি রেডি হও, আমি তোমাকে তোমার বাপের বাড়ি নিয়ে যাব। তারপর আর কি, তোমাদের দেখার জন্য আমি চলে আসলাম। আমার ননদের এমন কথা শুনে আমি আর ননদকে তেমন কিছু বললাম না। সত্য কথা বলতে আমার শাশুড়ি যেমন মেয়েটাকে বানিয়েছে ও তেমন। এখানে বেশি কিছু বলতে যাওয়া মানে হিতে বিপরীত হওয়া। এমন সময় ড্রয়িং রুম থেকে আমার শাশুড়ি ডাক দিয়ে বলল, বৌমা, রোশনির শ্বশুরকে চা নাস্তা দাও। শাশুড়ি এমন কথা শুনে আমি রোশনিকে বললাম, যাও বোন ফ্রেশ হয়ে নাও, আমি তোমার শ্বশুরকে নাস্তা পানি দেই। তারপর রোশনি চলে গেল। আমি তার শ্বশুরের জন্য চা নাস্তা রেডি করতে লাগলাম। আমার শাশুড়ি এবং রোশনির শ্বশুর ড্রয়িং রুমে বসে কথা বলছিল। আমি নাস্তার ট্রে হাতে ড্রয়িং রুমে এসে রোশনির শ্বশুরকে সালাম দিলাম। আসসালামু আলাইকুম তাওই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বৌমা? আলহামদুলিল্লাহ ভালো। পাশে বসা আমার শাশুড়ি আমার দিকে তাকিয়ে বলল, বৌমা তোমার বাবা মা তোমাকে কি আদব কায়দার কোনো শিক্ষা দেয়নি? একজন মুরব্বীর সামনে মাথায় ঘোমটা দিয়ে আসতে হয়, সেটাকে তুমি জানো না? আমার শাশুড়ির কথা শুনে রোশনির শ্বশুর মৃদু হাসলো। আমি ভীষণ লজ্জা পেলাম। যেহেতু আমার শাশুড়ি মুরব্বী মানুষ, তাই মুখের উপর কোনো কিছু বললাম না। সচরাচর আমি মাথায় ঘোমটা দিয়েই যাই, আজ তাড়াহুড়ো করতে গিয়ে মাথায় ঘোমটা দিতে খেয়াল ছিল না। তাই শাশুড়ির এমন কথা শোনার পরেও কোনো প্রতিউত্তর না করে মাথা নিচু করে চলে আসলাম। আমি আসার পর আমার শাশুড়ি বলল, আসলে বিয়াই পারিবারিক শিক্ষাটা হচ্ছে বড় শিক্ষা। আমার ছেলে এমন পরিবার থেকে বিয়ে করলো যে পরিবারে আদব কায়দার বালাই নেই। বাদ দিন তো বেআইন, এখনকার ছেলেমেয়েরা মুরব্বীদেরকে সম্মান করতে জানে না। আপনি হয়তোবা পত্রপত্রিকা টেলিভিশনে দেখেছেন স্কুল কলেজের কিছু ছেলে মেয়ে শিক্ষকের সাথে কেমন ব্যবহার করছে। সব ছাত্রছাত্রী নয়, মুষ্টিমেয় ছাত্রছাত্রীদের কারণে শিক্ষার্থী সমাজে বদনাম হচ্ছে। তারপর তারা দুজনে খোশগল্পে মেতে উঠল। এর কিছুদিন পর আমার ননদকে নিয়ে তার শ্বশুর চলে গেছে। ওনাদের রুমের বেডশিটগুলো ধুয়ে বালতি করে ছাদে শুকানোর জন্য নিয়ে যাচ্ছিলাম। দেখলাম রিনা ভাবি ছাদ থেকে শুকনো কাপড় নিয়ে সিঁড়ি বেরিয়ে নামছিল। রিনা ভাবিকে দেখে আমি বললাম, ভাবি, অনেকদিন হয় আপনার সাথে কথা হচ্ছে না, আপনি কেমন আছেন? রিনা ভাবি আমার কথা জবাব না দিয়ে পাশ কেটে চলে যাচ্ছিল। আমি বললাম, ভাবি কি আমার উপর রাগ করেছেন? না বোন, আপনার উপর রাগ করবো কেন? তাহলে কথার জবাব না দিয়ে চলে যাচ্ছেন যে? বোন, তোমার সাথে কথা বললে তোমার শাশুড়ি দেখলে বলবে আমি নাকি তোমাকে কুপরামর্শ দিয়ে ওনার সংসার ভাঙছি। আমার কারণে শুধু শুধু আপনাদের ফ্যামিলিতে সমস্যা হোক সেটা আমি চাই না। বলেই উনি চলে গেলেন। আমি একটা দীর্ঘশ্বাস ছেড়ে মনে মনে চিন্তা করলাম, আমার শাশুড়ির কারণে এই বিল্ডিং এর প্রতিটি ভাড়াটিয়ার সাথে আমাদের ফ্যামিলির মনোমালিন্য। এই কষ্টটা আমি না পারি আমার স্বামীকে বোঝাতে, না পারি আমার শাশুড়িকে বোঝাতে। তারপর আমি কাপড় শুকাতে দিতে ছাদের দিকে চলে গেলাম। আমি আর অনির্বাণ শুয়েছিলাম। খুব ভোরে কলিং বেলের শব্দ শুনে আমার ঘুম ভেঙে গেল। এত বেশি কলিং বেলের শব্দ হচ্ছে, আমার সাথে সাথে অনির্বাণও ঘুম থেকে উঠে গেল। অনির্বাণ বলল, এত সাত সকালে কি আবার কলিং বেল টিপছে, বুঝতে পারছি না, চলো তো গিয়ে দেখি। বলেই আমরা দুজন মেইন দরজার দিকে গেলাম। মেইন দরজার সামনে আসতেই দেখলাম আমার শাশুড়িও চলে এসেছে। অনির্বাণ দরজা খুলতেই দেখলাম আমার ননদ রোশনিকে তার স্বামী বাবু চুলের মুঠি ধরে সাথে তার শ্বশুর সহ ঘরে প্রবেশ করলেন। বাবু চুলের মুঠি ধরে ধাক্কা দিয়ে আমার শাশুড়ির দিকে ঠেলে দিয়ে বলল, এই নিন আপনার মেয়েকে, এরকম বেয়াদব মেয়ের সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব না। অনির্বাণ বলল, কি হয়েছে, তুমি আমার বোনের সাথে এমন দুর্ব্যবহার করছো কেন? পাশে দাঁড়ানো রোশনির শ্বশুর বলল, তোমার বোন গত রাতে যে ব্যবহার আমার এবং আমার ছেলের সাথে করেছে তা যদি বলতে চাই তাহলে এই সমাজে তোমরা মুখ দেখাতে পারবে না। রোশনি কাঁদছে। আর আমার শাশুড়ি বলল, আমার মেয়ে কি করেছে? বাবু বলল, গতকাল রাতে সামান্য একটা কথা কাটাকাটির এক পর্যায়ে আপনার মেয়ে আমার গায়ে হাত তুলেছে, ঝাড়ু দিয়ে ইচ্ছা মতো আমাকে মারছিল। আমার বাবা গিয়ে তাকে থামানোর চেষ্টা করতেই আমার বাবার হাতে কামড় দিয়েছে। রোশনির শ্বশুর হাত দেখিয়ে বলল, এই যে দেখুন কিভাবে কুকুরের মতো কামড় দিয়ে আমার হাতের মাংস ছিলে ফেলেছে। উনি হাতটা দেখালেন। আমরা সবাই দেখলাম সত্যি ওনার হাত কামড়িয়ে কিচ্ছু রাখেনি। আমার শাশুড়ি এবং অনির্বাণ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। রোশনির শ্বশুর বলল, অনির্বাণের বউ সেদিন মাথায় ঘোমটা দেয়নি বলে আপনি তার বাবা মা তুলে কথা বলেছেন, অথচ দিনের পর দিন আপনার মেয়ে যে দুর্ব্যবহার আমার এবং আমার ছেলের সাথে করেছে, এখন আমার জানতে ইচ্ছা করছে আপনি আপনার মেয়েকে কি শিক্ষা দিয়েছেন? যেখানে আমাদের রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর পরে যদি কাউকে সেজদা দেওয়ার নিয়ম থাকতো তাহলে সেই সেজদা স্বামীকে দিতে বলতেন, আর আপনার মেয়ে সেই স্বামীর গায়ে হাত তুলেছে। রোশনির স্বামী বাবু বলল, আপনার মেয়ের সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব না, আমি কিছুদিনের ভেতর তালাকনামা এবং কাবিনের বাকি টাকা পাঠিয়ে দিব। বলেই বাবু এবং তার বাবা চলে গেলেন। আর পাশে দাঁড়িয়ে আমি মনে মনে ভাবছি, আমরা পরের গায়ের গন্ধ বেশি পাই, কিন্তু নিজের বাহুর তলে সুখে দেখি না আমার গায়ে কতটা গন্ধ আছে। সেদিন রোশনির শ্বশুর কেন হেসেছিল তার উত্তর আমি আজ পেলাম। হ্যালো ভিউয়ার্স, পরের মেয়ের দোষ খুঁজতে গিয়ে আমরা একবারও ভাবি না আমাদের নিজেদের মেয়েকে কতটুকু আদব কায়দা শেখাতে পেরেছি। তন্নির শাশুড়ির মতো মহিলাদেরকে কি শাস্তি দেওয়া যায় সেটা আপনারা কমেন্ট করে লিখুন। আর গল্পটি ভালো লাগলে এক্ষুনি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।